বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজী কাজী সুপার মার্কেট দুইটাই আছে,
আমরা দুপুরের খাবার খাচ্ছি গ্র্যান্ড চাঁদনি রেস্টুরেন্ট কাবাব সাইনবোর্ড।
আর ওইটা হলো সুপার মার্কেট।
কয়েকদিনের মধ্যে খাবার খেতে গিয়েছিলাম। এটা মুস্তাবাজি, তারপরে কাঁকরোল ভাজি, মাছ দিয়ে, লাউ চিংড়ি দিয়ে, ইলিশ মাছ,
ভাবদি ভাবদি।
মুরগির গোস্ত এবং গরুর গোস্ত। খাবার খেলাম সবই আলহামদুলিল্লাহ। পাঁচজনে খেলাম পঁয়ত্রিশশো টাকা, কিন্তু খাবার খুবই বাজে। ইলিশ মাছ পাকাইছে এক পিস চারশো টাকা নিচ্ছে। চারশো টাকা ইলিশ মাছ, চারশো টাকার মাছ পাকাইছে,
এই একটা রান্না একটা রকম দিল না, একটা ফেরত দিন। না লই লেছি।
কাকর কাকর।
টেস্টি না।
লাউ খালে লাউ।
ওই যে মুরগির গোস্ত, তাও একই অবস্থা, মিষ্টি দিয়ে চোখছে প্রচুর পরিমাণ, ওরকম কোনো স্বাদই না। দাম নিয়েছে একশো সত্তর টাকা পিস। তারপরে গরুর গোস্ত প্রচুর পরিমাণ জাল, কোনো টেস্টি না, কোনো স্বাদ নাই। যাক, সব মিলিয়ে খাবার আইটেম একেবারে বাজে। টাকাটা তো খুব ঠিকই গুনে গুনে প্রচুর পরিমাণ টাকা নেয়। যে উদ্দেশ্যে গেছিলাম, প্রায় খেয়ে থাকি ওখানে, কিন্তু এখন ওরকম আর ভালো খাবার হচ্ছে না। চিন্তা করলাম আপনাদের বিষয়টা শেয়ার করি। এত বাজে খাবার, এই যে ইলিশ মাছ মোটামুটি সাইজ যা আছে ঠিক আছে, কিন্তু দামে অনেক বেশি এবং যে মাছ স্বাদ না, গরম মাছ এবং গন্ধযুক্ত। ইলিশ মাছ যদি চারশো টাকা পিস হয় তাহলে পুরো ইলিশ মাছের দাম কত হতে পারে? যাক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বুঝবেন, প্রয়োজনে খেয়ে দেখবেন। সত্য বললাম না মিথ্যে বললাম? ওদের খাবারটা মোটে ভালো ছিল না, খুবই খারাপ আইটেম ছিল, এত সার্ভিস বাজে। তার মনে করেন যে ভাত, তাও একই অবস্থা, শক্ত প্লাস্টিকের চালের মতো। সব মিলিয়ে বাসা বাড়িতে খেলেই ভালো ওদের খাবার। এবং অন্য অন্য হোটেলে খেয়ে দেখছি আমরা ভালো, কিন্তু ওদের এবার এবারের খাবারটা খুবই, আগে খেয়েছিলাম মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু এবারের খাবার একেবারেই বাজে। টাকাগুলো গুনে দিয়ে এলাম। লাচ্ছি খাইলাম লাস্টে, এক গ্লাস লাচ্ছি নেয় একশো টাকা। টাকার অনুযায়ী মান ঠিক নেই। মার্কেট পেয়ে গেছে, এখন যেমনি খুশি এমনি মানুষের কাছ থেকে কোবায় টাকা নেয়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।